জীবন চলার পথে নিজের অজান্তেই আমরা নিজেরাই নিজেদের ব্যক্তিত্ব বিসর্জন দিয়ে যাচ্ছি, টেরই পাচ্ছি না। জগতের প্রতিটি সম্পর্কই নির্দিষ্ট একটা সীমায় সীমাবদ্ধ। প্রত্যেকটা সম্পর্কের মাঝে নির্দিষ্ট কিছু গ্যাপ রাখা উচিত। একেবারে ফ্রি হওয়ার মানে নিজের ব্যক্তিত্ব বিসর্জন দেওয়া। তখন খড়কুটোর মতো ভ্যালুলেস জিনিস আর আপনার মাঝে কোনো পার্থক্য থাকবে না। সহজেই মানুষের সঙ্গে এজন্য প্রয়োজনের বেশি মিশবেন না। যার যতটুকু পাবার তাকে ঠিক ততটুকু দিন, কেননা সহজে কিছু পেলে মানুষ হীরাকেও ময়লা ভাবে। কাউকে এতটা গুরুত্ব দিতে যাবেন না যতটা গুরুত্ব দিলে আপনি নিজেই নিজের কাছে গুরুত্বহীন হয়ে যান। যার যতটুকু প্রাপ্য তাকে ঠিক ততটুকু দিয়ে গুরুত্ব দিন। অতিরিক্ত গুরুত্ব সবাই হজম করতে পারে না। দেখা যায় অতিরিক্ত গুরুত্ব পেলে মানুষ অনেক সময় সঠিক ব্যবহার করতে পারে না, তখন ভেতর থেকে অহংকারী হয়ে ওঠে। খুব কম সংখ্যক মানুষ অপরের গুরুত্ব পাওয়াটাকে সঠিক মূল্যায়ন করতে পারে। যে আপনাকে যতটুকু গুরুত্ব দেয় তাকেও আপনি ঠিক ততটুকু গুরুত্ব দিন। যখনই আপনি বেশি গুরুত্ব দিতে যাবেন তখনই অপর মানুষটা আপনাকে সস্তা ভাবতে শুরু করবে, কারণ অতিরিক্ত গুরুত্ব দেওয়ার কারণে অপর মানুষটার কাছে আপনি নিজের দাম নিজেই কমিয়ে ফেলেছেন। জীবনে ভালো থাকতে গেলে নিজেকে একটু শক্ত করে নেয়ার দরকার, একটু কঠোর হওয়া দরকার। যে আপনার প্রতি যতটুকু গুরুত্ব দেখায় আপনিও ঠিক ততটুকু গুরুত্ব দেখাবেন। যে আপনাকে যতটুকু ইগনোর করে আপনিও তার থেকেও তাকে বেশি ইগনোর করবেন। একটু এদিক সেদিক হলেই আপনি তার কাছে সস্তা হয়ে যাবেন। কেউ আপনার জন্য হাঁটু পর্যন্ত নামলে আর আপনি যদি তার জন্য কোমর পর্যন্ত নেমে যান, তাহলেই অপর মানুষটা আপনাকে সহজলভ্য মনে করবে। যেখানে যতটুকু দেয়া উচিত সেখানে ঠিক ততটুকুই দিতে হয়। অতিরিক্ত কিছু পেয়ে গেলে মানুষ তার মূল্য দিতে চায় না। যে মানুষটার কাছে আপনি মূল্যবান তাকে গুরুত্ব দিন। অযথা যার কাছে আপনার কোনো দাম নেই কিংবা আপনি থাকা না থাকা তার কিছু যায় আসে না, এমন মানুষের থেকে নিজেকে এড়িয়ে চলুন। কারণ নিজের মূল্যায়নটা ধরে রাখতে হলে কখনো কাউকে প্রয়োজনের থেকে অতিরিক্ত মূল্য দিতে নেই।
মানুষ যতটা কষ্ট পায় তার বেশিরভাগ হলো কাউকে অতিরিক্ত গুরুত্ব দেওয়ার কারণে, কারণ সবাই অতিরিক্ত গুরুত্ব গ্রহণ করতে পারে না। আজ আপনার দেয়া অতিরিক্ত গুরুত্বই একদিন আপনার কাছে অতিরিক্ত অবহেলা হয়ে ফেরত আসবে, যদি না আপনি নিজেই গুরুত্বটা ধরে রাখতে পারেন। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি লাকি, ঢাকা থেকে বলছি। Lucky's mini world এর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন কিংবা দেখছেন না, আশা করছি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে বেশ ভালোই আছি। চলে এলাম আজকে নতুন আরেকটি ভিডিওর সঙ্গে। কেমন আছে আমার সমস্ত মিষ্টি আপুরা? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আজকের ব্লগটিও প্রতিদিনের মতো সকাল থেকে শুরু করেছি। তবে সকালবেলা উঠেই টুকিটাকি অনেক কাজ করেছি, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করিনি। নাস্তা বানিয়ে ঝটপট করে রান্না করে নিয়েছি। এরপর চলে এলাম নতুন ফ্ল্যাটের কাছে, কাজ কতটুকু হলো সেটা দেখার জন্য। আমার নতুন ফ্ল্যাটে দরজাটা কিন্তু লাগানো হয়ে গেছে, মেইন ডোরটা শুধুমাত্র লাগিয়েছি। তো এটা যেহেতু প্লাস্টিক দিয়ে ঢাকা রয়েছে, বাসার ভেতরে এখনো অনেক কাজ চলছে, যেন সিমেন্ট বা ধুলাবালু একটু কম পড়ে সেজন্যই এটা লাগানো আছে। তাই আপনাদেরকে পুরোপুরিটা কিন্তু দেখাতে পারিনি। আর ইতিমধ্যেই কিন্তু আমার বাসার ফ্লোর টাইলস করা কমপ্লিট হয়ে গেছে। দেখতে কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই জানাতে ভুল করবেন না। আমি একটু ভিন্ন ধরনের টাইলস ব্যবহার করতে চেষ্টা করেছি, তবে এখনও কিন্তু আপনাদের সঙ্গে পুরোপুরি কালারটা দেখাতে পারছি না, কারণ ফ্লোরের মধ্যে অনেক ময়লা পড়ে আছে। শুধু ফ্লোর কেন বলছি, বাসার প্রত্যেকটা জায়গায় কিন্তু প্রচুর নোংরা, কারণ সব জায়গাতে এখনও কাজ চলছে। হয়তোবা খুব শীঘ্রই বাসায় ইন্টেরিয়রের কাজগুলো শুরু হয়ে যাবে, তাই যতটা তাড়াতাড়ি সম্ভব এগুলো পরিষ্কার করে নেব। দেখতেই পাচ্ছেন ফ্লোরের মধ্যে কি পরিমাণ ময়লা পড়েছে। ইতিমধ্যে ফ্লোর টাইলসের সমস্ত কাজ কিন্তু লাগানো কমপ্লিট হয়ে গেছে। এক কথায় টাইলসের সব কাজই শেষ হয়ে গেছে। এখন অন্য অন্য যে কাজগুলো রয়েছে সেগুলো শুরু করবে। তার আগে আমাদের ওয়ালগুলো একটু যেন শুকিয়ে যায় সেজন্য কাজটা আপাতত কিছুটা বন্ধ রেখেছি। বাসার বাহির সাইডের প্লাস্টার কিন্তু এখনো কমপ্লিট হয়নি, তবে কাজ চলছে। সে কারণেই আমরা ভিতরের কাজটা বন্ধ রেখেছি, কারণ আমরা যদি ভিতরে কোনো কালার করে ফেলি বা রং করি সেক্ষেত্রে আমাদের রংটা নষ্ট হয়ে যেতে পারে। শুধুমাত্র বেডরুমের ওয়ালগুলোতেই কিন্তু কোনো টাইলস ব্যবহার করা হয়নি, এছাড়া বাসার প্রত্যেকটা জায়গাতেই টাইলস লাগানো হয়েছে। তবে আমার সমস্ত টাইলসগুলো কিন্তু একটু হোয়াইটের মধ্যেই নেওয়ার চেষ্টা করেছি, শুধুমাত্র ফ্লোর টাইলসটা একটু ভিন্ন ধরনের নিয়েছি।
যদিও এখন পর্যন্ত আপনাদেরকে আমি পুরোপুরি টাইলসের কালার বা ডিজাইনটা দেখাতে পারছি না। আমার কাছে মোটামুটি ভালোই লেগেছে। সাধারণত সবাই কিন্তু এখন হোয়াইট কালারেই ফ্লোরে বেশি ব্যবহার করে, তবে অনেকে এখন ডিজাইনারটাও ব্যবহার করে। তো আমি ভাবলাম একটু ভিন্ন ধরনের কিছুই ব্যবহার করি। হোয়াইট তো সব জায়গাতেই ব্যবহার করেছি, তো ফ্লোর টাইলসটা আমি একটু ভিন্ন ধরনের নিয়েছি। কিচেনের ভিতরে কিন্তু এখনও অনেক কাজ চলছে, যে কারণে বাসার ভিতরে এখনও প্রচুর নোংরা রয়েছে। আর বাহির সাইডে তো ওয়ালের কাজ চলছে, সে কারণে বাসার ভিতরেও প্রচুর নোংরা এবং পানি আসছে। আর এই যে আমার যে ডাইনিং রুমটা, সেটার কিন্তু বারান্দায় আমি একটা বেলকনি দিয়েছি। এই জন্য ফ্লোরের মাঝখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন একটা কাটা দাগ রয়েছে, এখান দিয়ে একটা স্লাইডিং গ্লাস বসাবো। ইনশাল্লাহ পরবর্তীতে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করে দেব। সব কিছু মোটামুটি ঠিকই ছিল, একটা রং তো আপনাদের ভাইয়া করেই ফেলেছে। আসলে যে কথায় বলে না, যারা একটু বেশি বুদ্ধি খাটাতে যায় তাদের বুদ্ধিটা কিন্তু মাঝে মাঝে একটু তো ভুল হয়েই যায়। এই যে দেখতে পাচ্ছেন একটা ভিন্ন ধরনের টাইলস ব্যবহার করেছে বেলকনির নিচের অংশে আপনাদের ভাইয়া। আমি তো দিয়েছিলাম এই যে বেলকনির মধ্যে লতার মতো যে টাইলসটা দিয়েছি, কিন্তু আপনাদের ভাইয়া অতিরিক্ত বুদ্ধি খাটাতে গিয়ে পুরো বেলকনির ডিজাইনটাই নষ্ট করে ফেলেছে। এখন কি আর করার, আজকে যতটুকু বুঝলাম যে এখন এই যে পিছন সাইডের যে টাইলসটা দেখতে পাচ্ছেন, এই যে ইট আর একটা ব্লু কালারের মধ্যে এই টাইলসটা সম্পূর্ণটাই খুলে ফেলবো। খুলে নতুন করে আগে যেটা লাগিয়েছি লতার মতো সেই টাইলস এনেই লাগাতে হবে। মানে এক কাজ দ্বিতীয়বার করাতে হচ্ছে। বেশি বুদ্ধি খাটালে যার কি হয়। তো আমি একটু ঘুরে ঘুরে আমার পুরো ফ্লোরটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন ওয়ালের মধ্যে কিন্তু এখনো প্রচণ্ড ভেজা ভেজা দাগ রয়েছে, কারণ বাহির সাইডে কিন্তু কাজ চলতেছে, সে কারণেই এই অবস্থা। আমার বাসার প্রতিটা রুমই কিন্তু অনেক লম্বা, মানে একটা হয় না যে চৌকা টাইপের, আমার রুমগুলো কিন্তু সেরকম না, একটু লম্বা টাইপের, যে কারণে দেখতে অনেকটা চিকন একটা ভাব চলে আসে। তবে একটা জিনিস দেখে আমার ভীষণ ভালো লাগছে যে আমার বাসায় সব সময় প্রচুর পরিমাণে রোদ থাকবে। আর এই যে দেখেন বাসার বাহির সাইডেই কিন্তু শাকসবজির বিশাল এক মাঠ। এখানে আসলে শাকসবজি আর বাজার থেকে কিনে আনতে হবে না, ফ্রেশ শাকসবজি জমি থেকে তুলে এনে খাওয়া যাবে। আমি একটু একটু করে পুরো বাসাটাকে ঘুরিয়ে দেখাচ্ছি, আর সেই সঙ্গে আপনাদের সবার কাছে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যেটা রেগুলার করে থাকি। যারা যারা এখন পর্যন্ত আমার ভিডিওর সঙ্গে রয়েছেন, যদি আপনাদের কাছে আমার কোনো কথা বা কাজ একটুও ভালো লেগে থাকে তাহলে ভিডিওটির নিচে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন। আর ভিডিওটি দেখা শেষ করে ভিডিও বিষয়ে আপনার যদি কোনো মতামত থাকে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুল করবেন না। আর হ্যাঁ, আপনি যদি আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করে থাকেন তাহলে আপনাকে বলছি, আমার কোনো কথা বা কাজ যদি আপনার কাছে একটু ভালো লাগে তাহলে আপনি চাইলে আমার ছোট্ট পরিবারের একজন সদস্য হয়ে থেকে যেতে পারেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে।
কথা বলতে বলতে আমার বাসার অনেক কিছুই কিন্তু দেখিয়ে দিয়েছি। তো এই যে একটু দেখিয়ে দিচ্ছি মূলত আমার ফ্লোর টাইলসটা কী ধরনের। এখানে অনেকটাই কিন্তু বোঝা যাচ্ছে, যেহেতু এই জায়গাটাতে ময়লার পরিমাণটা একটু কম, তাই টাইলসের রংটা অনেকটাই ফুটে উঠেছে। তো দেখতেই পাচ্ছেন বাসায় প্রচুর ময়লা। আর এই যে আমার কিচেন সিঙ্কটা এখানে রাখা রয়েছে, সেটার অবস্থাও একেবারে জঘন্য করে রেখেছে। আমার বাসার জন্য আমি ফার্স্ট কিন্তু কিচেন সিঙ্কটাই কিনেছি, সেটা আরও প্রায় 3 থেকে 4 মাস আগে। কারণ সিঙ্কের মাপ নিয়েই প্রথমে কিচেনের তাকগুলো ঢালাই করা হয়েছিল। তো সিঙ্কটা আবার বসানোর জন্য বাসায় নিয়ে এসেছে, তবে সেটা যখন এখানে রেখে দিয়েছে প্রচুর ময়লা হয়েছে। তো আমার কিন্তু দেখে ভীষণ খারাপ লাগছিল। আমি যখনই এই বাসাতে আসছি, যখনই দেখছি যে বাসার ভিতরে এত ময়লা, সেটা দেখেই আমার ভীষণ বিরক্ত লাগছিল। আর শুধু ভাবছি যে কবে আমার বাসাটা পুরোপুরি পরিষ্কার হবে। তো আশা করছি খুব দ্রুতই এটা পরিষ্কার হয়ে যাবে। বাসা থেকে বেরিয়ে এসেছি, এখন চলে যাব আমার বাসায়, মানে বর্তমান বাসায় যেখানে আছি সেখানে গিয়ে খাওয়া দাওয়া শেষ করে আবার একটু বাহিরে বের হব। আর কোথায় যাচ্ছি সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করে দিব, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। এটা হচ্ছে আমার নতুন ফ্ল্যাটের সামনের অংশটা। যেহেতু এই বিল্ডিংটা এখনও নির্মাণাধীন, তাই বাসার অবস্থা কি, মানে আশেপাশের পরিবেশটা সেটা তো বুঝতে পারছেন। আর এটা হচ্ছে একদম আমার বাসা থেকে নেমেই সামনে মেইন সড়ক। আর এই রাস্তাটা কোথায় গিয়েছে সেটা একটু আপনাদেরকে দেখিয়ে দিই, তাহলে আমার বাসার লোকেশনটা আপনারা যারা আশেপাশে রয়েছেন তারা কিন্তু খুব দ্রুতই বুঝে যাবেন। এই যে দেখুন, একদম কর্নারে যে ইট কালারের টাইলস বসানো, সেটাই হয়েছে আমার বাসার বিল্ডিংটা। বিল্ডিংয়ের দুই সাইডেই কিন্তু কাজ চলছে। আর আমি অনেক দূর থেকে যেহেতু ভিডিওটা করছি, তাই হয়তোবা সেটা আপনারা স্পষ্ট বুঝতে পারছেন না। আর ঠিক সামনে দিয়েই এই রাস্তাটা গেছে। এই রাস্তাটা কোথায় গিয়েছে জানেন? একদম মিরপুর ডিওসিস। আশা করছি আশেপাশে যারা রয়েছেন তারা নিশ্চয়ই এই জায়গাটা চিনতে পেরেছেন। তো আমি একটু সাইড থেকে দেখানোর চেষ্টা করেছি। আমি যদিও এখন পর্যন্ত এই রাস্তা দিয়ে কখনো যাতায়াত করিনি, আমরা এখন পর্যন্ত আমাদের এলাকার রাস্তা দিয়ে যাতায়াত করছি। আমার বাসাটা আসার জন্য প্রায় 4-5টা রাস্তা রয়েছে। এক কথায় চতুর্মুখী একটা বাসা আমার। চারিদিক থেকে শুধু রাস্তা, আপনার যেখান দিয়ে ইচ্ছা সেখানে কিন্তু আসা যায়। তো এখন বাসায় ফিরে যাচ্ছি। এটা কিন্তু এখন পর্যন্ত কাঁচা একটা রাস্তায় রয়েছে, শুধুমাত্র মাটি বা যেগুলো ইট বালু রয়েছে সেগুলো ফালানো হয়েছে। এখন পর্যন্ত কোনো পিচ ঢালাই করা হয়নি। আশা করি খুব শীঘ্রই সেটাও করা হয়ে যাবে। যত দিন যাচ্ছে তত এলাকার উন্নতি হয়ে যাচ্ছে।
তো বাসায় এসে দুপুরে খাওয়া দাওয়া গোসল সব শেষ করে আবারও বেরিয়ে যাচ্ছি বাহিরে। ইদানিং অনেক বেশি ব্যস্ত থাকছি, শুধুমাত্র বাহিরে দৌড়াদৌড়ি করতে হচ্ছে। আর এর কারণ হচ্ছে এই যে নতুন বাসার কাজ নিয়ে কখনো নিজের অসুস্থ থাকছি সেই জন্য হসপিটালে যেতে হচ্ছে, কখনো বা এই যে বাসার জন্য এটা সেটা কিনতে যেতে হচ্ছে। কি আর করার, হয়তোবা খুব শীঘ্র সেটা শেষ হয়ে যাবে। যত দ্রুত সম্ভব আমি বাসাটা উঠতে পারলেই মনে হয় যেন বেঁচে যাই, কারণ নিজের বাসা বলে কথা। আর আমি যতটা সম্ভব চেষ্টা করছি আগামী মাসের মধ্যেই নতুন ফ্ল্যাটে শিফট করার জন্য, কারণ এর পরের মাসে কিন্তু রমজান, তাই রমজানের আগেই আমাকে বাসাটা শিফট করতে হবে। তাই দ্রুত করেই কাজগুলো শেষ করার চেষ্টা করছি। এই কারণে কিন্তু আপনাদের সঙ্গে রেগুলার বেসিস ভিডিও আমি শেয়ার করতে পারি না। তো আজকেও বাসার জন্য টুকিটাকি জিনিস কেনার জন্য এসেছি, আর কি কি কিনবো একটু একটু করে আপনাদের সঙ্গে শেয়ার করে দিব। তো প্রথমে এখন আছি আমরা মিরপুর 10 নম্বরে। এটা কিন্তু হোপ মার্কেট, যারা আশেপাশে আছেন তারা তো অবশ্যই চিনেন। যেহেতু আজকে আমরা তিনজন এসেছি তাই আজকে আর বাইক নিয়ে আসিনি, সরাসরি একটা অটোরিকশা নিয়ে চলে এসেছি। প্রথমে এসেই এখানে একটা টাইলসের দোকানে এসেছি। মূলত আমাদের আজকে যেটা দরকার সেটা হচ্ছে আমাদের ঢোকার যে বাহিরের দরজাটা রয়েছে, মানে বাহির সাইডের ওয়ালটা, সেই ওয়ালটা আমরা সিনারি দিয়ে একটা সুন্দর ডিজাইন করতে চাচ্ছি। আর সেই সিনারিটা নেওয়ার জন্যই এখানে আমরা অনেকগুলো সিনারি দেখছিলাম। তো ওনাদের কাছে এখানে উপস্থিতভাবে কোনো সিনারি ছিল না, ওনারা জাস্ট আমাদেরকে ক্যাটালগ দেখাচ্ছিল আর ওনাদের ফোনের মধ্যে অনেকগুলো সিনারি ডিজাইন ছিল, সেগুলোই আমরা দেখছিলাম। তো এর মধ্যে আমরা 2-3টা সিনারি সিলেক্ট করে দিয়েছি, সেগুলো তারা নিয়ে আসতে গিয়েছিল আমাদেরকে জাস্ট কিছুটা স্যাম্পল দেখানোর জন্য। ততক্ষণ আমরা ওয়েট করছিলাম এই দোকানটার মধ্যেই। আর এখানে ঘুরে ঘুরে বেশ কয়েকটা টাইলসও আমরা দেখছিলাম। যদিও আমার বাসায় তো মোটামুটি সবগুলো টাইলসের কাজই শেষ হয়ে গেছে, তারপরেও পছন্দের তো শেষ নেই। এখানে এসে আবার কয়েকটা টাইলস ভীষণ ভালো লেগেছে। তো আবার আমি যে টাইলসগুলো করেছি সেগুলো কিন্তু বেশ কয়েকটা টাইলস এখানে ছিল। তো আমি একটা একটা করে একটু দেখছিলাম যে কোনটা কেমন ছিল বা আমার বাসাটা ঠিকঠাক আছে কিনা। আসলে আমরা তো মানুষ, তাই আমাদের পছন্দ, ভালো লাগা, খারাপ লাগার কোনো শেষ নেই। তো যাই হোক, আমরা প্রায় 3টা সিনারি সিলেক্ট করে দিয়েছি। সিনারিগুলো যদিও একটু ছোট সাইজ ছিল, তো 3টা আমরা ডাবল করে নিব দরজার দুই সাইডে লাগানোর জন্য। সিনারিগুলো দিয়ে এসেছি অর্ডার দিয়ে, আমরা চলে এসেছি, তারা লোকেশন অনুযায়ী পাঠিয়ে দেবে। এরপর চলে এসেছি একটা সিরামিক্সের দোকানে। আমাদের বাসায় কিন্তু এখনও সিরামিক্সের অনেক জিনিস লাগবে। আর আমার মেয়ের সম্পূর্ণ ওয়াশরুমের থিমটা ছিল ব্ল্যাক কালার। ও যা কিছু কিনেছে সব কিছু ব্ল্যাক কালার, তাই ওর ওয়াশরুমের জন্য একটা বেসিন লাগবে, সেটাও ব্ল্যাক কালার। আর যে বেসিনটা এখন আমি হাত দিয়ে ধরলাম এটা কিন্তু আমার ওয়াশরুমের জন্য নিয়েছি। এটা আমার ওয়াশরুমের জন্য একদম পারফেক্ট ছিল, কারণ আমার ওয়াশরুমে যে টাইলস বা টাইলসের ফুল সেটার সাথে ম্যাচিং হয়ে গেছে। আর ওর ওয়াশরুমের জন্য এখন পর্যন্ত বেসিন পাইনি, আমরা একটা একটা করে দেখছিলাম।
আগামী সপ্তাহে মেয়ের মেডিকেলের এক্সাম পরীক্ষা, সেজন্য ও তো বাহিরে এসেও শুধু পড়ছিল। আসার সময় ফোনে কিছু ছবি তুলে নিয়ে এসেছিল। আসলে ও চাচ্ছিল না ওর একটা মুহূর্ত টাইম যেন নষ্ট না হয়। ও তো আসবেই না, আমি অনেকটা জোর করে নিয়ে এসেছি যে তোমার জিনিসগুলো তুমি একটু দেখে বা পছন্দ করে কিনো, পরবর্তীতে তো এগুলো সঙ্গে সঙ্গে চেঞ্জ করা সম্ভব নয়। তো অনেক কিছুই আমরা দেখছিলাম আর এক এক করে কিনছিলাম। সব কিছু হয়তো আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আমার বাসার যত ফিটিংস ছিল, মানে যেসব পানির যে নলকাগুলো ছিল সেগুলো নিয়েছি, এমনকি যত ধরনের ফিটিংস ছিল ওর ওয়াশরুমের জন্য নিয়েছি ব্ল্যাক, আর আমারটা নিয়েছিলাম একটু ইট কালার বা গোল্ডেন এই ধরনের আর কি ম্যাচিং করে। তো এই যে এখন একটা লুকিং গ্লাস দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের, তো মেয়ের ওয়াশরুমের জন্য কিন্তু এই গ্লাসটাই নেওয়া হয়েছে, কারণ এটাই ওর দেখে ভীষণ ভালো লেগেছে। আর ও বললো যে আর অন্য কোনো ব্ল্যাক গ্লাস যেহেতু পাওয়া যাচ্ছে না, আর এটা কিন্তু দেখতে অনেক সুন্দর, তো এটাই শেষ পর্যন্ত ওর ওয়াশরুমের জন্য নেওয়া হয়েছিল। তো এক এক করে আমরা কিন্তু অনেক কিছু নিয়েছি। এই দোকানটার মধ্যেই আমরা প্রায় 2 ঘন্টার মতো অপেক্ষা করেছি সব কিছু কিনে তারপর এক এক করে হিসাব করে নেওয়ার জন্য। আর এই যে ভেষিনটা দেখিয়েছি পাশে, সেটা কিন্তু আমার ওয়াশরুমের জন্য নিয়েছি। ইনশাল্লাহ বাসার সমস্ত কাজ শেষ হওয়ার পরে তো আপনাদের সঙ্গে আবারও শেয়ার করে দিব। তো মেয়ের ওয়াশরুমের থিম যেহেতু ব্ল্যাক আর হোয়াইট ছিল, তাই ও ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে একটা বেসিন খুঁজছিল। তো পরবর্তীতে সেটাও নিয়েছি, যদিও সেটা আমি আর আপনাদের সঙ্গে শেয়ার করিনি। ভিডিওর এ পর্যায়ে এখন বলে দিচ্ছি গত পর্বের ধাঁধার সঠিক উত্তর। গত পর্বের ধাঁধা ছিল কোন দুটি জিনিস অন্যকে শুকাতে গিয়ে নিজেই ভিজে যায়। ধাঁধার সঠিক উত্তর ছিল তোয়ালে বা গামছা। যিনি সর্বপ্রথম কমেন্ট করে সঠিক উত্তরটি জানিয়েছেন তার জিমেল অ্যাকাউন্টের নাম হচ্ছে রোহান প্রোম্যাক্স। আমি জানি না আপনি আপু না ভাইয়া, যেই হন না কেন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আপনি সর্বপ্রথম কমেন্ট করে সঠিক উত্তরটি জানিয়েছেন। এরপর বলে দিচ্ছি আজকের পর্বের ধাঁধা। আজকের ধাঁধা হচ্ছে কালো বনে বসে লাল তরল খায়, মানুষের হাতে ধরা পড়লে প্রাণটা তার যায়। আশা করছি আমার বুদ্ধিমান ভিউয়ার্সরা খুব দ্রুতই কমেন্ট বক্সে সঠিক উত্তরটি জানিয়ে দেবেন। তো আমরা কোন কোন সিনারি নিয়েছিলাম সেটা কিন্তু একটু দেখিয়ে দিচ্ছি। যেহেতু আমাদের দরজার পাশটা অনেকটাই লম্বা, সেই কারণে আমরা 3টা সিনারি দিয়ে একটা সিনারি সেট করেছি। দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক কিউট ছিল। তো যাই হোক, দেখতে দেখতে ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। আজ এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী পর্বে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।